উপস্থিত হাজারাতম ফদাল ইজাম সুশীল সমাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মন্ডলী জাতির বিবেক সাংবাদিক বৃন্দ সামনে উপস্থিত এই প্রতিকূল আবহাওয়ায় উপস্থিত আমার প্রাণপ্রিয় সম্মানিত দীন ভাইরা আড়ালে বসে আছেন শ্রদ্ধেয় সম্মানিতা মা বলগা আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সবাই কেমন আছেন বলুন আমাকে প্রশ্ন করলেন আল্লাহ আমাকে তো আপনার সাথেই বসে ভালো আছে আপনার আমার ভালো ছিলাম না আমরা গত অগাস্টের এক তারিখই ভালো ছিলাম না দু তারিখেও ভয়াবহ পরিস্থিতি ছিল আল্লাহ পাক আমাদেরকে এটা স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ সৃষ্টি করে দিয়েছে সম্পূর্ণ কার মেহরবাণী বলুন তো জোরে বলুন কার মেহরবাণী আল্লাহর মেহরবাণী আমি এখানে বসেই মানে মাহফির উদ্দেশ্যে এসে যেখানে আমি অবস্থান নিয়েছিলাম এক মুরব্বীর সাথে কথার এক পর্যায়ে আল্লাহ রহমান উনি বললেন যে আমি ওসির সামনে বসে বললাম দেখেন আমার শুক্রবারের আগে আমি কোন সময় দিতে পারবো না আপনি মাহফিলটা আগে করেন ঠিক আছে মাহফিল আগে হোক উনি বললেন এই কথা ঠিক এক বছর আগে এমনটা ছিল না মাহফিল না হবার জন্য মাহফিল বন্ধ করার জন্য কোরআনের এই আওয়াজকে স্তব্ধ করে রাখার জন্য সকল পথ সকল রাস্তা তারা তৈরি করেছিল আল্লাহ সকল পথকে ওদের রুদ্ধ করে দিয়েছেন বন্ধ করে দিয়েছেন সংকীর্ণ করে দিয়েছেন কেন এর কারণ হলো কোরআন থেকে যারাই দূরে থাকবে আল্লাহ নিজে বলছেন আমি তাদের দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব আল্লাহর ওয়াদা কি মিথ্যা হয় না মহা সত্য মহাসত্ত্ব তো হোক আমরা বসতে পেরেছি এমন জান্নাতের টুকরায় যেখানে বসলে শুধু সোয়াবই হয় গুনা হওয়ার কোনো সুযোগ নাই এখানে কি গুনা হওয়ার কোন সুযোগ আছে বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ চিৎকার মেরে বলি চল্ম অহম্মা ইন্নি এস অ্যালুকা والتقى والعفاف والغنى شبيب لي اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك عبادتك أمر الله تعالى شكر ذيك ورنيلام شكراً من تو بشر আমার পূর্বে যিনি কথা বলেছেন খুবই ক্লোজ আমরা অত্যন্ত বিনয়ী মানুষ আমার ছোট মামার বন্ধু সেই হিসেবে উনি আমাকে ভাগিনা বা মামা বলে সম্বোধন করেন আমি তাকে মামা বলে ডাকি আন্তরিক মানুষ প্রত্যেকটি কথাগুলো ছিল মুক্ত খচিত কথা অত্যন্ত চমকপ্রদ এবং ভারসাম্যপূর্ণ হৃদয়গ্রাহী অত্যন্ত সামাজিক প্রেক্ষাপটকে সামনে রেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা তিনি উপস্থাপন করেছেন আমি শেষ ক্লাসে এসে এই বইয়ের আবহাওয়ার মাঝে আপনাদের কিছু কষ্ট আমি দিতে চাচ্ছি আমি জানি আপনারা বসে আছেন আপনাদের পিছন সাইটটা যেখানে বসে আছেন সেই সাইটটা ভেজা। কর্দমাক্ত এই শ্বেত একটা আবহাওয়ার মাঝে কষ্ট করে বসে আছেন একটু কষ্ট যদি দেই কষ্ট পাবেন নাকি এটা দিনের জন্য একটু কোরআন শেখার জন্য বোঝার জন্য আমরা এখানে বসবো আমরা এই মাহফিলটার সমাপ্তি টানব হচ্ছে মনাজাতের মধ্য দিয়ে মনাজাত হয়ে যাবে মাহফিলের আমরা সমাপ্তি টানব আল্লাহ রাবুল আলমিন মাহফিলের শেষ অবধি শেষ তক সবাইকে ধৈর্য সহকারে মনোযোগ সহকারে থাকার তহফিল্ম আমিন আমরা যে কিতাবকে নিয়ে আজকে বসেছি যে কিতাবের আজকে আলোচনা কোরআন মাহফিল এক্সপ্লেন অফ দি কোরআন এই কোরআনের মাহফিল আমরা এসেছি এই কোরআনের আয়োজন যারা করেছেন এর চাইতে বড় আয়োজন পৃথিবী তার দ্বিতীয়টা হতে পারে না সবচেয়ে বড় আয়োজন হলো কোরআনের আয়োজন সবচেয়ে বড় উৎসব হলো কোরআনের উৎসব এর চাইতে শ্রেষ্ঠ উৎসব পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই উৎসবে আমরা হাজির হতে পেরেছি আমরাও ভাগ্যবান আমরা বড় ভাগ্যবান সবাই কোরআনওয়ালা হতে পারে না সবাই কোরআনের দল করতে পারে না সবাই ইসলামকে ধারণ করতে পারে না ইসলামী দল সবাই করতে পারে না মমিনদের অন্তর্ভুক্ত সবাই হতে পারে না এটার জন্য তকদির লাগে হেদায়ত লাগে হেদায়তের চাবি কার হাতে আসতে বলবেন না কার হাতে আসুন আমরা আল্লাহর কাছে একটু হেদায়ত চাই যেটা আমরা নামাজের সব সময় পড়ি আল্লাহ রব্দ আল বলেন সবে আমার সঙ্গে ছোট মিলিয়ে বলুন এইয়া গ না বধু ইয়া কনস্ত রি দী না সির ফল্স্ত তিরো তো বি আলাইহি ওয়া এরপরে আমিন যে জোরে বলি আমিন আমিন আয় আল্লাহ তোমারই ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই সরল পথ সঠিক পথ তুমি আল্লাহ আমাদেরকে দেখায় দাও তাহলে হেদায়েতের মালিক 16 আনা 15 আনা না চোদ্দ আনাওনা হেদায়তের মালিক ষোলো আনা যিনি তিনি কে আসতে বলবেন না তিনি কে চাইতে হবে হেদায়ত আল্লাহ আল্লাহ যাকে চান তাকে আপনি জোর করবেন পারবেন না জোর করে পারেন নাই আল্লাহরে সুন পর্যন্ত চেষ্টা করেছেন চাচা কালিমা পড়েন আবু তালেব বলেন মোহাম্মদ জাফরে দিয়ে দিলাম আলিখে দিয়ে দিলাম দুই ছেলে আমার তো তোমার দলই আছে আমারও যেতে হবে চাচা সে অর্জন অর্জন করবে তা আপনি করবেন আপনার আমল নামানি আপনাকে জান্নাতে যেতে হবে আবু তালেব বলেন মোহাম্মদ হাসবোনা আমার জন্য যথেষ্ট আমার আব্বা আম্মা যা দিয়ে গেছে অর্থাৎ আমি বাপ দাদার ধর্মের বাইরে যেতে পারবো না এরকম জাহেল এখন মনে হয় নাই আসতে বলবেন না আসে না নাই বাপ সোরের দল করে গেছে দল দল করবে বাপ করেছে সেও চাঁদাবাজির দল করবে এরকম আসে না নাই দল বাপ দিয়ে চলবে না বাপ দিয়ে করা যাবে না দল বংশীয় ভাবে করলে চলবে না দল করতে হবে আল্লাহর নির্দেশনা নিয়ে আল্লাহ যে দল করতে বলেছেন যে মতে চলতে বলেছেন যে পথে চলতে বলেছেন সেই দল এবং সেই মতের পথেই আমাকে চলতে হবে এর নামই হলো বান্দা এর নাম কি বান্দা আমাদের মাহবুদকে আর আমরা কার বান্দা আল্লাহর বান্দা আমাকে আল্লাহর নির্দিষ্ট পন্থায় চলতে হবে এই কোরআনে কেরিমির ভিতরে আল্লাহ সবকিছু বলে দিয়েছেন সবকিছু পাক এর মধ্যে উপস্থাপন করেছেন এমন কোন এলেম নাই পৃথিবীর যে এলেমটা এর মধ্যে লুকানো আছে এর থেকে দূরে আছে পৃথিবীর এমন কোন জ্ঞান নেই যা এর মধ্যে থেকে বাদ পড়েছে সব মধ্যে তুলে ধরেছে এটা হচ্ছে মাদার এটা কি মাদার মূল এটা সম্মানিত হয় না হেদায়তের উল্টা পথ যেটা হেদায়তের বিপরীত যে পক এটাই হলো ভ্রষ্টতা এটার নাম কি ভ্রষ্টতা বলা আরবিতে কি বলা হয় বলা আর কুল্ল বলা আলা ফিন না প্রত্যেকটা ভ্রষ্টতাই জাহান নামে চলে যাবে তো হেদায়তের উল্টা দিক হচ্ছে বলা আলা তো কোরআনের দৃষ্টিতে ভ্রষ্টতার কারণগুলো কি আজকে আমি এই বিষয়ে একদম নতুন একটি বিষয় আমি আজকে চিন্তা করেছি যে আজকে কোন বিষয়ে কথা বলা যায় তো ভ্রষ্টতার কারণগুলো মোটামুটি আমি কোরআন থেকে খুঁজে খুঁজে একটু বের করে আমার এই ভাঙ্গা চূড়া একটু গবেষণায় দশটা কারণ আমি খুঁজে পেয়েছি শুনতে রাজি আছেন তো সবাই কেন আমরা কি পথভ্রষ্ট হওয়ার জন্য শুনবো মানে পথভ্রষ্টতার কারণগুলো কি এটা জানলে পরে আমরা হেদায়েতের রাস্তা আমরা ক্লিয়ার পেয়ে যাব ওগুলো বাদ দিলেই আমরা হেদায়ত পেয়ে যাব জোরে আল্লাহ আর জোরে আল্লাহ সেটা হচ্ছে এই দুনিয়াতেই মারপেট নামক স্টেশন আলমে পুতুল মারপেটে ছিলাম আমরা কয় মাস আসতে বলবেন না কয় মাস এদিকে সন্দেহ আছে নাকি দশ মাস ছিলাম এর আগে একটা স্টেশন আমরা পার করে আসছি স্টেশনটার নাম যদিও আমরা জানি কিন্তু মনে নাই মার পেটে ছিলাম এটাও মনে না প্রথম স্টেশন হচ্ছে আল আরওযাহ রুহের ruh-এর জগৎ সেই রুহের জগৎ আমাকে আল্লাহ প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরব্বিকুম আমি কি তোমার রব নই সেই দিন সেই প্রশ্নের জবাবে আমরা কি বলেছি না নাহা লা বলেছি না বালা বলেছি বালা અલস্তু বিরববিকুম ক্বালু বালা আমি কি তোমাদের রব না কি বলেছে আমরা লা না বালা বলেন জোরে বলেন কি বলেছি বালা হ্যাঁ তুমি আমার রব আচ্ছা বলেছি যে এটা কি মনে আছে মনে আছে মনে থাকবে কেমন মনে থাকার কোনো সুযোগ তো নেই আমাদের মার পেটে ছিলাম এটাও মনে থাকার কোনো সুযোগ নেই কিন্তু মার পেটে ছিলাম এতে কোনো সন্দেহ নাই আমি বলেছি হ্যাঁ তুমি আমার রব এটাও কোনো সন্দেহ বলে আসছে তাহলে আমরা ওয়াদা করে আসছে কিন্তু সেই ওয়াদা যদি আমরা ঠিক না রাখি তাহলে আমরা ওয়াদা রক্ষাকারী হব না ওয়াদা ভঙ্গকারী হব ভঙ্গকারী হয়ে বলে আসছি যে এটার প্রমাণ হলো কোরআন এটার প্রমাণ কি কোরআন এটা অস্বীকার করার কোনো সুযোগ বলে আসছে তাহলে এই তুমি আমার রব এই স্বীকৃতি রব স্বীকৃতি দিয়ে আমি পৃথিবীতে আসছি যদি এই স্বীকৃতির খেলাফ কিছু করি আমি ওয়াদা ভঙ্গ করে ফেললাম আর ফেললামি জাহান্ন তো এই পথভ্রষ্টার পূরণের দৃষ্টিতে দশটা কারণ আজকে আমি পয়েন্ট আকারে একটু আয়াতকে সামনে রেখে একটা একটা করে পয়েন্ট আমি আপনাদের সামনে অল্প সময় আমি তুলে ধরার চেষ্টা করছি ওমা তাও ফেতি ইল্লা বিল্লা আলাইহি তাওয়াক্কালতু কালথু ওয়াইলাইহি উনি সম্মানিত ভাইরা আমরা বড় ভাগ্যবান আমরা জিকির করতে এসেছি আমরা এখানে কি করতে এসেছি জিকির কিসের জিকির যেন কিসের জিকির বলে আমার দেশে কিন্তু ভন্ডামিও আছে আবার কিছু আলোচকও আছে জিকির করতে করতে লাভ মানে আছে কি না জিকির করতে করতে পায় জামা থাকে না আছে কিনা বলো আবার জিকির করতে করতে এই বাঁশের আগায় গিয়ে থাকে আছে কিনা বলো এটা ঠিক নাই আমরা এরকম কোনো মানে ইতিহাস পাইনি কোনো হাদিস পাইনি এই পৃথিবীতে সবচেয়ে বড় আল্লাহ ছিলেন হল আল্লাহর নবীরা সাহাবিরা তাদের জেন্দিগি থেকে আমরা এরকম কোনো পাগলামি দেখছি আমরা আল্লাহর ভয়ে চোখের পানি পড়বে এতটুকু আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ঝরবে এতটুকু এটা আওয়াজ বের হবে একটু কান্না বের হবে লাভ মেরে আম গাছে ওঠা জাম গাছে ওঠা ভুল করে কিন্তু পড়ে গেছে ওঠা পড়ে গেছে কাটা আছে এই হুশটা আবার ঠিকই মুহূর্তের মধ্যে এই চিকন একটা বাসের আগায় ওঠা এটা কম কথা আমি আমার ভাষায় প্রায় বলি এক সেকেন্ড দুই সেকেন্ডের মধ্যেই মানে বাসের আগায় ওঠা মানে কি ও ছোট্ট বেলায় ছিল পাক্কা নারিকেল সব এই পারে এটা কোনো কৃতিত্ব নয় এটা আল্লাহর ভয়ের জন্য নয় এটা আল্লাহর মহাব্বতের জন্য এটা আল্লাহর জিকিরের জন্য নয় আল্লাহর জিকির যারা করে তারা প্রকাশ্যে কাঁদে না তারা আড়ালে কাঁদে শেষ দেয় পরে কাঁদে আল্লাহ রব্বুল আলামিন তার পছন্দের বান্দারা কিছু তালিকা করেছেন তাদেরই কিছু গুণও তুলে ধরেছেন আল্লা বোনানা সুন্দর করে বলছেন তো কল্ল দীজা আই লা ফিসে মা ই ওয়া আয় লা ফি হ সিয়রা জৌ ওয়াক خلفه لمن اراد ان يذكر او اراد شكورا وعباد الرحمن الذين يمشون على الارض هونا واذا خاطبهم الجاهلون قالوا سلاما আল্লাহর পছন্দের বান্দাগুলো রাগ যখন গভীর হয়ে যায় রুকোতে শেষ পড়ে ডুকরে ডুকরে কান্দে চোখের পানিতে যায় না মাছ ভেজে যায় এবং বলে আল্লাহ ওই ভয়বহ সাতটা জাহান্নাম থেকে তুমি আমি বাঁচাই তোমার জন্যই কানলাম আল্লাহ বলেন বান্দারে তোর কান্নার মূল্য পৃথিবীর কেউ না দিতে পারলেও তোর কান্নার মূল্য কেউ দেবে না বান্দা তুই আমার জন্য যদি শুধু আমার খুশির জন্য যদি আমার জাহান্নামের ভয়ে যদি আমার ভয়ে যদি এক ফোটার চোখের পানে যদি ফেলতে পারিস আমি আল্লাহ বলছি আমি তোর জন্য সাতটা জাহান্নাম নিভাই দিয়া আমি তোর জন্য জান্নাত জান্ন করে দেব কান্নার মূল্য কার কাছে আছে বইয়ের কাছে নাই আপনাদের বউগুলো এইরকম স্ত্রীর কাছে স্বামী কান্না করবে বউ বলবি পুরুষ মানুষ কান্দে নাকি আবার স্বামীর সামনে স্ত্রী কান্না করবে স্বামী বলবে মেয়ে মানুষ এরকম কান্দেই ঠিক কিনা বল আবার ছাত্রের সামনে শিক্ষকের সামনে ছাত্র কাঁদবে শিক্ষক বলবে পড়াশোনা না এই জন্য কান্দিস পৃথিবীর মানুষ কান্নার উৎসু খুঁজবি সেই কান্নার কোনো মূল্য দিতে পারবে না কিন্তু আল্লাহ বললেন বান্দা তোর কান্নার মূল্য আমার কাছে এত দামি তোর কান্না যদি শুধু আমার জন্য হয় তোর জন্য আমি আল্লাহ আরাম করে দেব দেবো জায়গায় নাই যা কাঁদবো আমরা কার কাছে আসতে বলবেন না কার কাছে কাঁদব কাঁদো বাঙ্গালি কাদো কি কোন মাসে কোন মাসে আগস্ট মাসে কাদো বাঙ্গালি কাদো কিসের জন্য কাঁদবো আমরা আমার পাপের জন্য কাঁদবো কার কাছে কাঁদবো আমরা আল্লাহর কাঁদব কোথায় সে কান্নাকাটি আর নাই সব চলে গেছে এমন চুরি করছে চুরি তো পুকুর চুরি না করছিল সাগর চুরি চুরি সাগর আর কয়েকদিন থাকলে দেশই থাকত সব বন্দোবস্ত হয়ে গেছিল এটা দ্বিতীয় লন্দ এটা সিকিমকে যেভাবে আমার পার্শ্ববর্তী দেশ অ্যাটাক করেছিল ঠিক ওই সেকেন্ড লন্দুব দর্জির ভূমিকায় তাকে আনতে চেয়েছিল সম্মানিত যুবকদের রক্ত আল্লাহ পাক পছন্দ করেছেন রক্তের বিনিময়ে বান্দাদের চোখের পানি যুগ পার হয়ে গেছে এই কাশিমপুর কারাগারে দিনেতি পাত করেছেন চোখের পানিতে যায় নামাজ ভিজে গেছে আল্লাহ শহীদ দেলাউর হোসেন সঈদ রাহেবাহুল্লাহ এই তো এই আবহাওয়ায় তিনি ১২টা বছর কাটিয়ে দিয়েছেন এই আবহাওয়া আমি সেই বললাম আগে হাবিবুর রহমান সাহেবকে বললাম যে এখান থেকে কারাগার কত দূর বলল হুজুর আপনার আলোচনার আওয়াজটা কারাগারের লোকেরা শুনতে পাবে এখন হয়তো বসে আছে ওই জায়গায় দরবেশ বসে আছে দরবেশ আছে না এখানে লাভ কি হলো সবার ঘরে ঘরে নাপা আছে নাপা মানে কি প্যারাসিটামল এই নাপা কোম্পানি যেটা ভ্যাকসিন খো এই ভ্যাকসিন খোর মালিক হাজার হাজার কোটি টাকার মালিক এত সম্পদ কত কেলেঙ্কারি আছে তার বিরুদ্ধে তার জীবনে এত সম্পদ করলো এত কিছু করলো এরপরেও আল্লাহ বলছেন বান্দা আমার কোরার থেকে দূরে থাকবে ধরবো ধরে নাই আজ থেকে ধরে নাই আল্লাহ রাব্না আমিন বলেন ওয়ামেন আর দা দিকের ফাইন্যলা হো মায়েষ তন বনকা ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার জিকির থেকে আমার কোরআন থেকে যে বান্দা নিজেকে গুটিয়ে রাখবে আমার বিধানকে বাদ দিয়া অন্য বিধানকে যারা মানবে আমার জিকির বাদ দিয়ে যারা দিল্লির জিকির করবে রাশিয়ার জিকির করবে আমেরিকার জিকির করবে আল্লাহ বলছেন আমি তার জন্য দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব সে শান্তি পাবে না টাকা থাকবে পয়সা থাকবে কিন্তু শান্তি নাই